হে গাইস, আমি মোহাম্মদপুর থেকে অটোতে করে সোজা চলে যাচ্ছি শিকদার মেডিকেল হাসপাতালে। ওখানে আমার এক বন্ধু রয়েছে, ফোন করেছিল দেখা করতে, তাই ওর সাথে দেখা করতে চলে যাচ্ছি শিকদার মেডিকেল হাসপাতালে। বন্ধুরা, আমার ছোটকালের বন্ধু, বাল্যকালের বন্ধু, স্কুল ফ্রেন্ড, অনেকদিন পর ওর সাথে দেখা হবে। তো শিকদার মেডিকেলের ভিতরে কি কি রয়েছে, শুনেছি অনেক সুন্দর জায়গা রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন। বন্ধুরা, আমি প্রবেশ করেই দেখতে পেলাম এখানে একটা ফুলকপির ক্ষেত করা হয়েছে। তো আমার বন্ধু মসজিদ থেকে বের হলো, পেছন থেকে আমাকে ডাক দিল, তোর সঙ্গে দেখা হয়ে গেল। তোর সঙ্গে এখন আমরা ঘুরতে বের হব। তো প্রথমেই আমরা যেখানে গেলাম সেটা হলো শিকদার সাহেবের কবর জিয়ারত, আর কি মাজার করা হয়েছে। এখানে জিয়ারতের সুন্দর ব্যবস্থা রয়েছে, অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই জায়গাটা খুবই ভালো লাগছিল, অসাধারণ ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তারপর আমরা একটু পেছনের দিকে চলে গেলাম আর দেখলাম খেজুর গাছ। এখন যেহেতু শীতকাল, খেজুরের রস হয়েছে, গাছ কাটছে। আর আপনারা যারা খেজুরের রস খেতে পছন্দ করেন, শহরের মানুষ অনেকে রস খুঁজে পান না, আপনারা এই শিকদার মেডিকেলে আসতে পারেন। এখানে সকালবেলা আসলেই রস পাবেন, কন্ট্যাক্ট করে যাবেন। প্রতি লিটার হয়তো 100 টাকা করে বিক্রি করে। তো এরপর আমরা একটু পেছনের দিকে চলে গেলাম, যেটা হলো রিভার সাইড। আর এখানে যেটা রয়েছে যে সূর্য ডোবাটা দেখতে খুবই ভালো লাগে, আর বিকালবেলা সূর্যটা খুবই সুন্দর লাগছিল। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম। আর এটা হলো লেবু বাগান, আর এখানে অসংখ্য অসংখ্য বাগান রয়েছে, ফল ফলাদি রয়েছে, কৃষিকাজের ব্যবস্থা। অনেক বড় জায়গা, আসলে সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখানোটা আমার পক্ষে সম্ভব নয়, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। এটা একটা সুন্দর মসজিদ ছিল, মসজিদটা অনেক সুন্দর করে করা হয়েছে। আর এখানে বিকালবেলা বাচ্চারা খেলাধুলা করে। আর এখানে একটা মাঠ রয়েছে খুবই সুন্দর। আর এই মাঠটাতে প্রচুর বিকালবেলা প্রচুর লোকজন হয়, ক্রিকেট খেলে, বাচ্চারাও ক্রিকেট খেলে। আমার শৈশবের ক্রিকেট খুবই ভালো লাগলো এই মাঠটা দেখে। আসলে মাঠ দেখলে আমার খুবই ভালো লাগে। আর এখান থেকে দেখা যাচ্ছে যে সূর্যটাকে কত সুন্দর। আর এটা হলো একটা রিভার সাইড, পাশেই ছিল বুড়িগঙ্গা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়াকওয়ে ব্রিজটা করা হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। এই ব্রিজটা কমপ্লিট হলে এই জায়গাটা খুবই সুন্দর লাগবে। তো আমরা তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম। আমরা এখন সৈকতের অফিসে যাব, ওখানে একটু বসবো, বসে আমরা দুই বন্ধু একটু কথা বলবো। আসলে বিকালটা ঘুরলাম, খুবই ভালো লাগলো। আসলে শিকদার মেডিকেল খুবই সুন্দর একটা জায়গা, আসতে পারেন যারা মোহাম্মদপুরের আশেপাশে থাকেন, জায়গাটা ঘুরে যেতে পারেন।
তো আমরা অনেকক্ষণ ঘুরলাম, তো ঘুরে বন্ধুর অফিসে একটু বসলাম, চেম্বারে ও বসা। তো খুবই ভালো লাগলো ঘুরে ওর সাথে, বিকেলটা পুরোটা বিকেল ঘুরলাম। তো সৈকত, তুমি আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
কি বলবো আসলে, আমি তো এভাবে বলে অভ্যস্ত না,
একটু জোরে বলো, একটু সাউন্ড দাও।
এইভাবে আমি বলে অভ্যস্ত না, তাও যেহেতু বলতেছে লারা কিছু বলার জন্য। রাসেল সাথে কথা হলো আমার 3টার সময়। তো আমি জানতে পারলাম যে ও বসিলা আছে। বললাম যে বসিলা যেহেতু আছিস, শিকদার মেডিকেল অনেকটা কাছে, তুই শিকদার মেডিকেলে এসে পড়। তো বন্ধু আমার 3:30 নাগাদ বা 3:45 হবে এসে পড়লো। ওকে নিয়ে সম্পূর্ণ হসপিটাল ঘোরালাম, বাইরের পরিবেশ দেখালাম, বাইরের যে কৃষি খামারের যে অনেক সুন্দর সুন্দর জায়গা সেগুলো ঘোরালাম। তো আশা করি ও খুব এনজয় করেছে, খুব ভালো করেছে। আর আসার জন্য রাসেলকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আসলে ওর জন্যই আমার এই হাসপাতালে আসা। আসলে শিকদার মেডিকেলটা অনেক সুন্দর। আমি তো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টাই করেছি যে কি কি লোকেশন এখানে আছে, কি কি আছে। আপনারা যদি আমার এই ভিডিওটাকে যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি পরবর্তীতে আরও অনেক সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।